আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ট্রাম্পের নির্দেশ মানছে না ইসরায়েল, গাজায় নিহতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়ালো। গাজার নৌবহর ও শহীদুল আলমের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। আবারও সর্বোচ্চ দামে সোনা, এক ভরি ছড়ালো এক লাখ সাতানব্বই হাজার। কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছে বললেন নাহিদ ইসলাম। সর্বশেষ জানাবো, ইরানে ইসরায়েল সংশ্লিষ্ট ছয় জনের মৃত্যুদণ্ড কার্যকর। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ট্রাম্পের নির্দেশ মানছে না ইসরায়েল, গাজায় নিহতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়ালো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে অবিলম্বে বোমা বর্ষণ বন্ধ করার নির্দেশ দিলেও গাজায় গত বারো ঘন্টায় বিশ জনকে হত্যা করেছে দখলদার বাহিনী। সবশেষ তথ্য অনুসারে দুর্ভিক্ষ কবলিত অঞ্চলটিতে নিহতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়ে গেছে। শনিবার চার অক্টোবর গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় সাতষট্টি হাজারের বেশি নিহতের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এতে বলা হয়েছে, একই সময়ে প্রায় এক লাখ সত্তর হাজার জন আহত হয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, হামাস ও ইসরায়েল উভয় ট্রাম্পের প্রস্তাবের প্রথম ধাপ অনুসরণ করার ইচ্ছা প্রকাশ করলেও ইসরায়েল গত রাতভর সামরিক আগ্রাসন অব্যাহত রেখেছে। দুর্ভিক্ষেও বাড়ছে মৃতের সংখ্যা। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবারে জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজার ইসরায়েল সৃষ্ট দুর্ভিক্ষ অপুষ্টিতে আরও দুই শিশুর মৃত্যু হয়েছে। মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় দুর্ভিক্ষ ও অপুষ্টিতে মোট চারশো উনষাট জন মারা গেছেন। এর মধ্যে একশো চুয়ান্ন জনই শিশু। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের পর সাতাশে মে থেকে ইসরায়েল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করেছে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ আরও প্রকট হয়ে ওঠে। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপরও গুলি চালিয়ে যাচ্ছে। এর ফলে শত শত মানুষ নিহত হচ্ছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। গাজার নৌবহর ও শহীদুল আলমের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গাজায় ঐতিহাসিক নৌবহরে অংশগ্রহণকারী অবস্থা ও নিরাপত্তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
বিশেষ করে বিশ্বখ্যাত আলোকচিত্র ও মানবাধিকার কর্মী শহীদুল আলমের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। শনিবার চার অক্টোবর রাতে এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা কথা বলেন। বিবৃতিতে বলা হয়, দুই হাজার আঠারো সালে হাসিনা সরকারের অধীনে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকার কারণে কারাগারে একশো সাত দিন কাটানোর সময় শহীদুল যেভাবে সাহস, দৃঢ়তা ও অবিচল মানসিকতার পরিচয় দিয়েছিলেন, এই মিশনেও তিনি সেই একই অটল চেতনা নিয়ে এগিয়ে গেছেন। তিনি আজ বাংলাদেশি জনগণের অবিচল চেতনার এক উজ্জ্বল প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, গত মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে আমি যেমন ঘোষণা করেছিলাম, মানবাধিক যন্ত্রণার প্রতি উদাসীনতা সেই অগ্রগতিকে ধ্বংস করছে যা মানবজাতি কয়েক দশকের সংগ্রামের মাধ্যমে অর্জন করেছে। গাজায় এই ট্র্যাজেডি সবচেয়ে সুস্পষ্টভাবে দৃশ্যমান। শিশুরা অনাহারে মারা যাচ্ছে, সাধারণ মানুষ নির্বিচারে নিহত হচ্ছে, সম্পূর্ণ পাড়া, মহল্লা, হাসপাতাল, স্কুল সহ মানচিত্র থেকে মুছে ফেলা হচ্ছে। আমরা শহীদুল আলম এবং গাজার সাথে আছি এখন এবং চিরকাল। আবারও সর্বোচ্চ দামে সোনা, ভরি ছড়ালো এক লাখ সাতানব্বই হাজার। দেশের বাজারে ফের সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এবার ভরিতে দাম বাড়ছে সর্বোচ্চ দুই হাজার একশো তিরানব্বই টাকা। শনিবার চার অক্টোবর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। রোববার থেকেই নতুনের দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মনের বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লাখ সাতানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা, যা এ যাবৎকালের সর্বোচ্চ দাম। আজ প্রতি ভরি সোনা এক লাখ পঁচানব্বই হাজার তিনশো চুরাশি টাকায় বেচা কেনা হচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হচ্ছে। নির্ধারিত নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ সাতানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ আটাশি হাজার পাঁচশো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ একষট্টি হাজার পাঁচশো ছয়শো একান্ন টাকা, আঠারো ক্যারেটের ভরি প্রতি সোনার দাম এক লাখ একষট্টি হাজার ছয়শো একান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ চৌত্রিশ হাজার দুইশো তিপ্পান্ন টাকা। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম, ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম তিন হাজার ছয়শো আঠাশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি তিন হাজার চারশো তিপ্পান্ন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার নয়শো তেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম দুই হাজার দুইশো আঠাশ টাকায় কেনাবেচা হবে। কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছে বললেন নাহিদ ইসলাম। উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করাটা ছিল অনেক বড় ভুল, তাদের প্রতি আস্থা রেখে প্রতারিত হয়েছেন বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেই সব উপদেষ্টাদের নাম প্রকাশের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। সম্প্রতি চ্যানেল একাত্তরকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। চব্বিশের গণ অভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের সরকারে যোগ দেন ছাত্র প্রতিনিধিরা।
পরে একজন পদত্যাগ করে হাল ধরেন তরুণদের দল এনসিপির। এখন উপদেষ্টা পরিষদে আছেন দুইজন। ছাত্রদের উপদেষ্টার আসনে বসাটা কি ভুল ছিল, সেই প্রশ্ন ছিল এনসিপির আহ্বায়ক ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের কাছে। তিনি বলেন, ছাত্ররা উপদেষ্টা না হলে সরকার তিন মাসও টিকত না। নাহিদ জানান, কয়েকজন উপদেষ্টাকে বিশ্বাস করা তাদের সবচেয়ে বড় ভুল, যাদের মাধ্যমে প্রতারিত হওয়ারও অভিযোগ করেন তিনি। অচিরেই ওই উপদেষ্টাদের নাম প্রকাশ করার কথাও বলেন নাহিদ। শুধু তাই নয়, উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিট নিয়ে এখনই ভেবে রেখেছেন বলেও দাবি করেন নাহিদ। তারা রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে রেখেছে বলেও একাত্তরের কাছে দাবি করেন নাহিদ ইসলাম। নাহিদ বলেন, পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টে সেজদা দিয়েছে রাজনৈতিক নেতারা, ছাত্ররা নয়। ইরানে ইসরায়েল সংশ্লিষ্ট ছয় জনের মৃত্যুদণ্ড কার্যকর। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খুজেস্তান প্রদেশে সশস্ত্র হামলার দায়ে ইসরায়েল সংশ্লিষ্ট একটি সন্ত্রাসী গোষ্ঠীর ছয় সদস্যের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। শনিবার চার অক্টোবর দেশটির বিচার বিভাগ জানিয়েছে, আজ ভোরে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বিচার বিভাগের ওয়েবসাইটে বলা হয়েছে, ছয়জন বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে তারা খুজেস্তান প্রদেশে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে ধারাবাহিকভাবে সশস্ত্র হামলা, বিশেষ করে বোমা হামলা চালিয়েছিল। মৃত্যুদণ্ডপ্রাপ্তদের পরিচয় ও তাদের গ্রেপ্তারের সময় সম্পর্কে তাৎক্ষণিকভাবে দেশটির সরকার কিছু জানায়নি। ওয়েবসাইটে জানানো হয়, দণ্ডপ্রাপ্তরা দুই হাজার আঠারো দুই হাজার উনিশ সালে দুই পুলিশ কর্মকর্তা এবং আধা সামরিক বাহিনী বাজিস এর দুই সদস্য সহ চারজন নিরাপত্তা কর্মীকে হত্যার সঙ্গে জড়িত ছিলেন। প্রতিবেদনে আরও বলা হয়, বোমা তৈরি, সেগুলো স্থাপন করা, খোররাম শাহর গ্যাস স্টেশন উড়িয়ে দেওয়ার মতো নাশকতার পরিকল্পনা ও বাস্তবায়নের কথা স্বীকার করেছেন দণ্ডপ্রাপ্তরা।